কেন ডিউটি অফিসার কে? এই বাড়িতে কে গেছিল? এই মহিলাকে কে মেরেছে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, এই মহিলাকে কে মেরেছে জানতে চাই। এই বাচ্চাকে কে ফেলে দিয়েছে? কে গেছিল এর বাড়িতে?
সে পুলিশগুলো নিয়ে পালিয়ে
কোন মস্তান? ডাকুন আইসিকে। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ। হ্যাঁ, চটি পরা পুলিশ,
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না আমরা বলতাম না কিছু, ওরা আনতে গেছে আমরা
ড্রেস পরে আর ক্ষমতা নেই, সময় নেই।
চটি পরা পুলিশ,
বুঝতেই পারি না। আমরা শুধু বলছি যে কিটা হয়েছে
হুম,
বাচ্চার মুখটা এনো না।
আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে তুলে নিয়ে যাচ্ছেন কিটা হয়েছে বলুন, কিচ্ছু বলেনি।
চটি পরা পুলিশ।
বলে আপনাকে মহিলা পুলিশ ডাকবো, মার খাওয়াবো।
আর আমি তার হাত ধরছি বলে আর একটা পুলিশ বলছে তোমাদের মার খেতে তো দিয়ে আমার পিঠে করে চড় মারছে, মেয়েরা হাত কি পুলিশে করেছে?
আমি তো ডাকুন কোথায়, চড় মেরে আমার ব্লাউজ আমাকে গৌরাঙ্গ করে এক্ষুনি ছাড়ুন।
এদের বাবা মা পড়াশোনা করায়নি, পড়াশোনা ওরাই করিয়েছে, তৃণমূল করিয়েছে, আইপ্যাক করিয়েছে।
আর গপ করে ছাড়তে হবে না, আমি দরকার আরো হবে। গৌরাঙ্গ ছাড়ুন,
গৌরাঙ্গ না ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা ই করতে পারি।
গৌরাঙ্গকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না।
মল্লিকা মেটিয়াস।
আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।